সালা বোতলও খালি, আমার দিলও খালি। কি ফাটালি রে, টোটাল হার্ট ব্রেক।
দাদু ভাই, দরজাটা খোল। দাদু ভাই, দরজাটা খোল।
আমি ঘুমোচ্ছি দাদু, ঘুমোচ্ছি।
তুই আমার গলাটা কোথায় শুনতে পেলি? ঘুমের ঘোরে?
খোল। দাদু প্লিজ, আমি একটু একা থাকতে চাই, প্লিজ প্লিজ, আমি একটু একা ছেড়ে দাও।
কি ব্যাপার বলো তো, এত ওভার অ্যাক্টিং করছো কেন?
অ্যাক্টিং এর তুই কি বুঝিস বুঝি?
তোমার এই ঝকমারি অ্যাক্টিং আমার বুঝেও কাজ নেই। নাও, আর আমি মোটেও বুঝি নই।
খেপছিস কেন পাগলি? তোকে নতুন জিনিস কিনে দেবো বলেই তো তোড়জোড় করছি।
হুম, বলো।
আমাকে একটা টেকনিক শিখিয়ে দে তো।
কিসের?
ধর, মানে টেকনিকটা হচ্ছে, মানে ধর আমি যাকে ফোন করব তাকে আমি দেখতে পাবো, সেও আমায় দেখতে পাবে।
Video call.
হ্যাঁ, তুই আমার দিকে ড্যাব ড্যাব করে কি দেখছিস?
না।
জরুরি আছে না ব্যাপারটা?
মা, মানে যার।